দর্শক, আজকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি ফরিদপুরের ঐতিহাসিক অম্বিকা ময়দান থেকে। অম্বিকা হলে আজকে কিন্তু বিএনপি নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এরই মধ্যে কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা এরই মধ্যে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে আজকের অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন শামা ওবায়েদ, যিনি সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির, সে শামা ওবায়েদ কিন্তু এর মধ্যে চলে এসেছেন, উপস্থিত রয়েছেন doctor Mohammad Asaduzzaman Ripon, vice chairman Bangladesh জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির। আমরা দেখছি যে রয়েছেন বিশেষ অতিথি হিসেবে মোহাম্মদ সেলিমুজ্জামান সেলিম, সহ সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির, আমরা দেখতে পাচ্ছি তাকেও। এছাড়াও খন্দকার মাসুকুর রহমান মাসুক, যিনি আজকের অনুষ্ঠানের সঞ্চালক, সহ সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির, রয়েছেন জেলা বিএনপির সভাপতি, যে আহ্বায়ক, জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আজকে কিন্তু এখানে ফরিদপুর ছাড়াও আশেপাশের জেলার যে নেতৃবৃন্দ, তারাও কিন্তু এসেছেন বিভিন্ন জায়গা থেকে শত শত কর্মী। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা আজকে এই অনুষ্ঠানে এসেছেন এবং সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন তারা সুশৃঙ্খলভাবে এখানে চেয়ারে বসে আছেন, অবস্থান নিয়েছেন। আজকে এখানে নতুন সদস্য সংগ্রহ করা হবে, একই সাথে যারা পুরাতন সদস্য, সেই পুরাতন সদস্য যারা রয়েছেন তাদেরকেও সদস্য পদ নবায়ন করা হবে। দর্শক, আমরা দেখছি যে এই অনুষ্ঠানটি কিন্তু এরই মধ্যে সমাপ্ত, শুরু হয়েছে এবং কিছু সময় পরে এখানে
করছি, এই অবস্থাটা ছিল না। আমাদেরকে মনে রাখতে হবে, এই অবস্থা সৃষ্টি হয়েছে অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে। যারা দীর্ঘ সময় পর্যন্ত এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তাদের ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আজকের এই পরিবেশ সৃষ্টি হয়েছে। এই পরিবেশকে ধরে রাখতে হলে যারা ওই 5ই আগস্টের পূর্বে আমাদেরকে নিপীড়ন করেছে, আমাদের প্রতি অত্যাচার করেছে, দেশে গণতন্ত্র যাতে আর কখনোই প্রতিষ্ঠিত না হয় সেই ব্যবস্থা করেছে, তাদের থেকে দূরে থাকতে হবে। কারণ আমরা যদি সেই পিছনের কথা ভুলে যাই, তাহলে আগামী দিনে আমাদের পথ চলা অনেক কণ্টকাকীর্ণ হয়ে পড়বে। আমাদের আগামী দিনের পথকে পরিষ্কার রাখতে হলে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে আজকের এই সংঘ অভিযানকে সুন্দর রাখতে হবে। যাদের গায়ে দোষ আছে, ত্রুটি আছে, তাদেরকে সম্পূর্ণভাবে আমরা বাদ দিয়ে আগামী দিনে যে সমস্ত কর্মী বন্ধুরা নিপীড়ন নির্যাতিত হয়েছে তাদেরকে দিয়েই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো আমাদের অভীষ্ট লক্ষ্যে।